আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশে গরুর মাংস একটি রাজনৈতিক একক হতে যাচ্ছে। কেন? কারণ বিগত স্বৈরাচারী সরকার, ডাইনি শেখ হাসিনা সরকারের সময় এই নিত্য প্রয়োজনীয় আমিষ যেটা গরুর মাংস, যেটা বাংলাদেশের মানুষের প্রচুর পছন্দের ও প্রিয়, সেইটা নিয়ে যে হাসিনা সরকার যে অসভ্য কর্মকাণ্ড করছে এবং এর দাম সাধারণ মানুষের নাগালের বাহিরে নিয়ে গেছে, সেই জন্য আগামীর রাজনীতিতে জনগণকে বুঝার জন্য, জনগণের অর্থনৈতিক জীবন বুঝার জন্য রাজনীতিবিদগণ গরুর মাংসকে একটি রাজনৈতিক একক হিসেবে ব্যবহার করবে, এটাই আমার কাছে মনে হচ্ছে। আজকে পর্যন্ত গরুর মাংস 800, 850, 700, 750 বিভিন্ন রকমের দামে বিক্রি হচ্ছে, যা কিনা একজন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। একজন সাধারণ আয়ের মানুষ যদি চিন্তা করে যে 1 কেজি গরুর মাংস কিনবে, তাহলে তাকে অন্যান্য বিষয়ে কাটছাঁট করতে হয়। সামনে রমজান মাস আসতেছে, প্রত্যেকেরই কিছু না কিছু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা জাগে, বিশেষ করে এই গরুর মাংসের প্রতি মানুষের আগ্রহটা বেশি, কিন্তু তারা ক্রয় করতে পারতেছে না। আমি গত 3 দিন আগে বাজারে গিয়েছিলাম, সেখানে চেষ্টা করেছিলাম যে গরুর মাংস কেনার, কিন্তু সেটা সক্ষম হয় নাই। তাই রাজনীতিবিদরা আগামীর বাংলাদেশে রাজনীতির হাতিয়ার হিসেবে এই গরুর মাংসকে একক হিসেবে ব্যবহার করবে, সাধারণ মানুষের অবস্থা ব্যাখ্যা করার জন্য যে তারা কেমন আছে, কীরকম আছে। বিভিন্ন এলাকার রাজনীতিবিদ, বিশেষ করে জনপ্রতিনিধি, এই গরুর মাংসকে উপস্থাপন করবে তাদের আর্থিক অবস্থার মূল্যায়নের জন্য। যে রাজনৈতিক দল বা ব্যক্তি এই গরুর মাংসের দাম নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে পারবে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিত্তি নিয়ে আসতে পারবে, তার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। কারণ এটা এতটাই আই ক্যাচিং যে সবাই এটার দিকে নজর রাখে, কারণ প্রত্যেকেরই পছন্দের। বাংলাদেশের অধিকাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষই গরুর মাংস পছন্দ করে। সুতরাং আমার বিবেচনায় বাংলাদেশের আগামীর রাজনীতিতে গরুর মাংস একটি বিশেষ ভূমিকা পালন করবে, যা মানুষের অবস্থা, মানুষের পছন্দ, মানুষের অর্থনৈতিক জীবন বোঝার জন্য ব্যবহারযোগ্য একটি একক। প্রিয় দর্শক, আপনারা কে কি মনে করেন অনুগ্রহ করে কমেন্টসে তা জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।